হ্যালো, আসসালামু আলাইকুম আপু এন্ড ভাইয়ারা, সবাই কেমন আছেন? হঠাৎ করে প্ল্যান হয়, ভাইয়া আমাদের বলে Treat দিবে, ওয়ারিতে নিয়ে যায়। আর ঢাকা গেলে তো এইখানে ওইখানে অনেক জায়গায় ঘোরাঘুরি হয়। চার বোনকে নিয়ে চলে গেছিলো ভাইয়া আমাদেরকে নিয়ে ওয়ারিতে। এই রেস্টুরেন্টটাতে গেলাম। ভাইয়া প্রথমে বলছিল তোরা পিৎজা খাবি না ফ্রাই খাবি? তো আমরা চারজন বলি যে না, ফ্রাই খাবো। তাই আমরা এই নতুন রেস্টুরেন্টটা করছে ওয়ারিতে, তাই এখানেই ঢুকছিলাম আমরা ফ্রাই খেতে। আর এখানকার চিকেন ফ্রাইটা যে কি মজা ছিল, নতুন হিসাবে রেস্টুরেন্টটা হিসাবে অনেক মজা ছিল চিকেন ফ্রাইটা। আর এই যে আমি লেগ পিস নিছিলাম, আর ওরা তিনজন নিছিল রানের বুকের পিস। আর আমরা অনেক মজা মজা করতেছিলাম। ভাইয়া এখানে খায় নাই, শুধু আমরা চারজনই খেয়েছিলাম। ভাইয়া এমনি পাশে বসা ছিল। আর এখানে একটু টিকটক করতেছিলাম। আমার টিকটকে গেলেও এই ভিডিওটা দেখতে পাবেন। এখানে আমার খালাতো বোন একটু ভিডিও করতেছিল, তাই ওরও মানে আমি মজা করে ওদের আবার ভিডিও নিতেছিলাম। আর এখানে ওই পিচ্চি পিচ্চি একটু হাত দিয়ে করলো। তারপর আমরা চলে গেছিলাম পুরান ঢাকার বিখ্যাত বাকরখানির দোকানে। এটা একদম বিখ্যাত বলাই চলে এই দোকান থেকে, মানে সবাই কিনে, হিউজ পরিমাণে বিক্রি হয় এখানে। আর পুরান ঢাকার তো বাকরখানি একদম নাম করা। ভাইয়া আমাদের সবাইকে নিয়ে গেছিল ওইখানে। আবার ওইটা আবার একটু ভিডিও করে নিলাম, একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এইটা হলো সেই বাকরখানির চুলা। মানে বাকরখানিটা যে কি মজা ছিল এখানকার, মানে বলার বাইরে না। আর পুরান ঢাকার বাকরখানি মানেই তো মানে আর বলতে হয় না, যারা খাইছে তারাই জানে। আর খুব মজা করছি আমরা সবাই। আর এক রিক্সাতে সবাই গেছি, ভাইয়া বসছে হলো সামনে, আর আমরা চারজন বসছি পিছে। ভাই, আমরা তো মানে রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, আর এত পুরান পুরান বাড়ি পুরান ঢাকা, এটা বলার বাইরে না। আর সবাই মজা নিতেছিল রাস্তার যারা যারা দেখছে। রিক্সাওয়ালারে বলতেছিল আরও উঠান, আরও উঠান, কম হয়ে গেছে তো। আর এখানে আর ওনারা কিভাবে বাকরখানিটা বানাচ্ছিল আমি ওইটার একটু ভিডিও করতেছিলাম। মানে আমি ওনাদের মানে এত দ্রুত কাজ করে, আমি তো ভিডিওতে স্লোভাবে দেখাচ্ছি, বাট তারা অনেক দ্রুত বানায়। আর এই যে বানাচ্ছিল, আমরাও অর্ডার করে দিছিলাম, তো আমাদেরটাও বানাচ্ছিল, এই জন্য আমরা একটু দাঁড়ানো ছিলাম লাইনে। আর কি বলবো, সবাই যখন একসাথে হই তখন তো মানে কোনো কথা বলারই থাকে না।
যাই হোক, দিনটা অনেক ভালো কাটলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং কি ভিডিও লাস্টে আমি আবার মানে জায়গাটা দেখাই দিচ্ছি, আবার লোকেশনটা দেখাই দিচ্ছি। ওয়ারিতে ফ্রাই বাকেট লেখা রেস্টুরেন্টটা নতুন করছে, আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এখানে চিকেন ফ্রাই পাওয়া যায়। আর আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করবেন। সবাই যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।